Friend, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের বাড়ির গোপাল সাজানো হচ্ছে, কারণ আজকে হচ্ছে পুজো, কালী পুজো, মানে তারপরের দিন অধিবাস, তারপরের দিন কীর্তন। আজকে ভোরবেলায় রান্না হয়ে গেছে, মা রান্না করে নিয়েছে। আজকে আর গ্যাস ট্যাস ধোয়াতে পারবে না। দেখো গোপাল সাজাচ্ছে, বোন সাজাচ্ছে। দেখেন দেখেন গোপালের কলকা আঁকছে, দেখি এদিকে নিয়ে আয় বোন। দেখো গোপালের চোখ হয়ে গেছে, হ্যাঁ, তারপরে কলকা করা হয়ে গেছে, এখন গালে করবে, হাতে পায়ে,
চোখ ফোটানো হয়ে গেছে। হ্যাঁ, এখন একটু দুটো কালার মিক্স করে এখন ঠোঁটের কালারটা করব।
হুম, লাল আর সাদাটা মিশিয়ে। ওটার সাথে না একটা মুটকিতে নেই, এটা হবে না।
না, মুখ কিছু না, এখানেই করবো, এখানেই করবো।
দেখো
কি জানি, দেখো
কেমন লাগছে, তোমরা কমেন্ট করে বলবে। বল একটু।
ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, বলবেন কেমন হয়েছে। আমরা তো অত আর্টিস্ট না, আমাদের বাড়ির গোপালকে আমরাই সাজাচ্ছি। আমাদের এখানে কালকে অধিবাস হবে কালমেঘায়, কালমেঘা গ্রামে।
কানে কান, হুম, কানটা করবি আগে, হ্যাঁ, আর একটু সাদা দে, একটু সাদা দে, একটু এটা পিঙ্ক হয়ে, এটা হচ্ছে ঠোঁটে দিবি, আর একটু সাদা দিয়ে ওটা কানে দিবি।
না না, এটা থাক, এটা ঠোঁটে দেবো। হ্যাঁ।
তো বোন কাজ করে নিক, চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখেন বোন কমপ্লিট করে দিয়েছে, কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। তো বাই বাই।